আমলাতন্ত্রের মধ্যে এখনও আওয়ামী লীগের কিছু লোক থাকায় নির্বাচনের প্রস্তুতিতে বিলম্ব হচ্ছে, তাদের উৎখাত করে দ্রুত জাতীয় নির্বাচন দিতে হবে, এমন মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশন সভাপতি ব্যারিস্টার A M Mahbub Uddin Khokon. আমাদের Talash24 এর প্রতিনিধি বেল্লাল হোসেনের ভিডিও প্রতিবেদনে দেখুন বিস্তারিত। আমলাতন্ত্রের মধ্যে এখনও আওয়ামী লীগের কিছু লোক থাকায় নির্বাচনের প্রস্তুতিতে বিলম্ব হচ্ছে, তাদের উৎখাত করে দ্রুত জাতীয় নির্বাচন দিতে হবে, এমন মন্তব্য করেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশন সভাপতি ব্যারিস্টার A M Mahbub Uddin Khokon. বাংলাদেশের সত্যিকার অর্থে গণতন্ত্র ফিরে আনতে এবং বর্তমান ইউনূস সরকারের প্রতি ছাত্র জনতার পাশাপাশি বিএনপির ব্যাপক সমর্থন রয়েছে। শনিবার বিকেলে ১৬ নভেম্বর চাটখিল কামিল মাদ্রাসা মাঠে জাতীয় বিপ্লব ও গণসংহতি দিবস উপলক্ষে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। এছাড়াও তিনি বলেন, বিগত ১৬ বছরে চাটখিল উপজেলায় বিএনপির নেতাকর্মীদের হত্যা ও পঙ্গুত্ব বরণের বিচার করতে হবে। সমাবেশে চাটখিলের ২, ৩, ৪ নং ওয়ার্ডের নেতাকর্মীরা বাজারের বিভিন্ন প্রান্ত থেকে মিছিল নিয়ে আসতে দেখা যায়। এছাড়াও ৬ ও ৭ নং ওয়ার্ডে মিলনের নেতৃত্বে নেতাকর্মীরাও মিছিল নিয়ে উপস্থিত হয়। বদলকোট ইউনিয়নের বিএনপি নেতা মোহাম্মদ নূর নবী চৌধুরী এবং মোহাম্মদপুর ইউনিয়নের আনিস আহমেদ ও হারুনুর রশিদের নেতৃত্বে আলাদা আলাদা মিছিল নিয়ে সমাবেশে অংশগ্রহণ করতে দেখা যায়। চাটখিল উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট আবু হানিফের সভাপতিত্বে ও পৌর বিএনপির সদস্য সচিব আহসানুল হক মাসুদের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন নোয়াখালী জেলা বিএনপির সভাপতি গোলাম হায়দার বিএসসি, অ্যাডভোকেট আব্দুর রহমান, নোয়াখালী জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও চাটখিল পৌরসভার সাবেক মেয়র মোস্তফা কামাল, চাটখিল পৌর বিএনপি আহ্বায়ক দেওয়ান শামসুল আরিফিন শামীম, উপজেলা বিএনপির সদস্য সচিব শাহজাহান রানা, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আনিস আহমেদ সহ আরও অনেকে। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চাটখিল উপজেলা ও পৌরসভা বিএনপির অঙ্গ এবং সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।